একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সেমিস্টার নিয়ে গুরুত্বপূর্ণ খবর। আজকে West Bengal Council of Higher Secondary Education থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে। সেখানে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, all heads of the institution affiliated of WBCHSE, কি বলা হয়েছে, গত 10/7/2024 তারিখে একটা নোটিফিকেশান জারি করা হয়েছিল। সেই নোটিফিকেশানে পরিষ্কার বলা হয়েছিল ক্লাস 11-এর যে সেমিস্টার পরীক্ষা হবে সেই পরীক্ষাতে যারা উত্তীর্ণ হতে পারবে না তাদের জন্য সাপ্লিমেন্টারি এক্সামিনেশান দেওয়া যাবে। যারা একটি বা দুটি বিষয়ে ফেল করেছেন বা পরীক্ষায় বসতেই পারেননি তাদের সবাইকে আবারও সুযোগ দেওয়া হচ্ছে। সেপ্টেম্বর মাসে যে সেমিস্টার পরীক্ষা হয়েছিল, যে পরীক্ষায় অনেক ছাত্রছাত্রী উত্তীর্ণ হতে পারেনি, তাদের জন্য আবার সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার তারিখ ঘোষণা করলো। এই দেখুন বন্ধুরা, the month of February 2025 as per the convenience of the concern institution, অর্থাৎ ফেব্রুয়ারি 2025-এর মধ্যে কিন্তু এই সাপ্লিমেন্টারি যে এক্সামিনেশান সেটা কিন্তু নিতে হবে। সময় বলে দেওয়া হয়েছে আগেই 1 ঘন্টা 15 মিনিট। যদি visual arts, music, vocational subject, তাহলে বলা হচ্ছে যে তাদের 45 মিনিট সময় দেওয়া হবে। আরও বলা হয়েছে যে ওএমআর বা অ্যান্সার স্ক্রিপ্ট যেটা কিন্তু অ্যারেঞ্জ করতে হবে ওই স্কুলকে, সেটিং অফ কোশ্চেন পেপার সেটাও কিন্তু ওই স্কুলকে তৈরি করতে হবে। Evaluation of answer script are to be made by the concern subject teacher, সেটা আগেই বলে দেওয়া হয়েছে ইনস্টিটিউশনের। Semester 1, semester 2, supplementary examination of semester 1 R practical and project have to be submitted through the online portal, যেটা আমরা জানি wbchsexam.wb.gov.in। এখান থেকে কিন্তু মার্কস এন্ট্রি করতে হবে, যেটা পরিষ্কার বলা হয়েছে যে 14ই এপ্রিলের মধ্যে কিন্তু তুলে দিতে হবে, এই 2025-এর মধ্যে এই নম্বর তুলতে হবে। এ দেখুন, এই এমনি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। ধন্যবাদ।